আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব ইলেক্ট্রোমারিক ইফেক্ট বা ইলেক্ট্রোমারিক প্রভাব। ইলেক্ট্রোমারিক ইফেক্ট দ্বিবন্ধন বা ত্রিবন্ধনে কার্যকর। ধরি এ বি দ্বিবন্ধনযুক্ত একটি অ্যালকিন। এখানে দুটি বন্ধন আছে, তার মধ্যে একটি বন্ধন সিগমা বন্ধন, অপরটি পাই। রাসায়নিক বিক্রিয়াকালে যখন বিকারকের উপস্থিতি ঘটে তখন পাই বন্ধন বা পাই ইলেকট্রন এ বা বি এর মধ্যে যে কোনো একটির দিকে ক্ষণস্থায়ীভাবে স্থানান্তরিত হয়। মনে করি পাই ইলেকট্রন বি এর দিকে বেশি স্থানান্তরিত হলো। সমযোজী বন্ধনের এই পাই ইলেকট্রন যখন বি এর দিকে স্থানান্তরিত হলো তখন বি হয়ে গেল ঋণাত্মক এবং এ ইলেকট্রন দান করার ফলে হয়ে গেল ধনাত্মক। উল্লেখ্য, এখানে সিগমা বন্ধনের কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা ইলেক্ট্রোমারিক প্রভাবের সংজ্ঞাটা কিভাবে লিখতে পারি? রাসায়নিক বিক্রিয়াকালে বিকারকের প্রভাবে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের পরমাণুদ্বয়ের যে কোনো একটিতে পাই ইলেকট্রন স্থানান্তরের ক্ষণস্থায়ী প্রভাবকে ইলেক্ট্রোমারিক প্রভাব বলে। উল্লেখ্য, ইলেক্ট্রোমারিক প্রভাবে রাসায়নিক বিক্রিয়াকালে বিকারকের উপস্থিতি লাগবে, না হলে এই প্রক্রিয়া হবে না। এখানে ক্ষণস্থায়ী প্রভাব বলা হয়েছে এই কারণে যে আমরা যদি বিক্রিয়া স্থল থেকে বিকারককে সরিয়ে নিই তাহলে বিক্রিয়ক তার পূর্বাবস্থায় ফিরে যাবে। ইলেক্ট্রোমারিক প্রভাবকে ই দ্বারা প্রকাশ করা হয়। ইলেক্ট্রোমারিক প্রভাব দুই প্রকার, যেমন ধনাত্মক ইলেক্ট্রোমারিক প্রভাব বা প্লাস ই ইফেক্ট এবং ঋণাত্মক ইলেক্ট্রোমারিক ইফেক্ট বা মাইনাস ই ইফেক্ট। আমরা জানি যে ইলেক্ট্রোমারিক ইফেক্টে পাই ইলেকট্রনের স্থানান্তর ঘটে। পাই ইলেকট্রনের স্থানান্তর যদি ইলেকট্রন আকর্ষী বিকারকের প্রভাবে ঘটে তবে তাকে প্লাস ই ইফেক্ট বলে। আবার পাই ইলেকট্রনের স্থানান্তর যদি কেন্দ্রাকর্ষী বা নিউক্লিওফাইল বিকারকের প্রভাবে ঘটে তবে তাকে মাইনাস ই ইফেক্ট বলে। এখন আমরা ধনাত্মক ইলেক্ট্রোমারিক ইফেক্ট ও ঋণাত্মক ইলেক্ট্রোমারিক ইফেক্টের দুটি উদাহরণ দেখব।
অ্যালকিনের লাল রঙের বন্ধনটি ধরি পাই বন্ধন এবং ইলেকট্রন আকর্ষী বিকারক হিসেবে প্রোটন বা হাইড্রোজেন আয়ন নিই। অ্যালকিনে একটি সিগমা ও একটি পাই বন্ধন আছে। ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক অ্যালকিনের পাই ইলেকট্রনকে নিজের কাছে টেনে নেয়। ইলেকট্রন আকর্ষী বিকারক হাইড্রোজেন আয়ন কার্বনের কাছ থেকে ইলেকট্রন গ্রহণ করে বলে ধনাত্মক চার্জযুক্ত আর থাকে না, আর অপর কার্বন পার্শ্ববর্তী কার্বনকে ইলেকট্রন সরবরাহ করে বলে ওই কার্বনটি ধনাত্মক চার্জযুক্ত হয়ে পড়ে। ইলেকট্রন আকর্ষী বিকারকের প্রভাবে পাই ইলেকট্রনের এই ধরনের স্থানান্তরকে প্লাস ই ইফেক্ট বলে বা ধনাত্মক ইলেক্ট্রোমারিক ইফেক্ট বলে। এখন আমরা ঋণাত্মক ইলেক্ট্রোমারিক প্রভাবের একটি উদাহরণ দেখব। এই জন্য আমরা কার্বন অক্সিজেন দ্বিবন্ধনযুক্ত একটি যৌগ নিই ও কেন্দ্রাকর্ষী বিকারক সায়ানাইড মূলক নিই। কার্বন অক্সিজেন দ্বিবন্ধনের লাল রঙের বন্ধনটিকে পাই বন্ধন ধরি। বিকারকের উপস্থিতিতে কার্বন অক্সিজেনের মধ্যে পাই বন্ধনের দুটি ইলেকট্রন অক্সিজেনের দিকে স্থানান্তরিত হয়, ফলে অক্সিজেনের ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাবে, ফলে অক্সিজেন ঋণাত্মক চার্জযুক্ত হয়ে পড়বে এবং ইলেকট্রন দান করার ফলে কার্বন হয়ে পড়বে ধনাত্মক চার্জযুক্ত। পরবর্তীতে ধনাত্মক চার্জযুক্ত কার্বন ও ঋণাত্মক চার্জযুক্ত সায়ানাইড মূলক যুক্ত হবে। এখানে কেন্দ্রাকর্ষী বিকারক সায়ানাইড মূলকের প্রভাবে পাই ইলেকট্রনের স্থানান্তর ঘটেছে। কেন্দ্রাকর্ষী বিকারকের প্রভাবে পাই ইলেকট্রনের এই ধরনের স্থানান্তরকে মাইনাস ই ইফেক্ট বলে বা ঋণাত্মক ইলেক্ট্রোমারিক প্রভাব বলে। আল্লাহ হাফেজ।